এখন যেহেতু বর্ষাকাল চলছে, তাই ম্যালেরিয়া রোগটি বর্ষাকালে এবং গ্রীষ্মকালে কিন্তু এর প্রাদুর্ভাব বেশি দেখা যায়। তা এই বিষয়ে যদি তোমাদের এক্সামে রচনা লিখতে আসে, তোমরা কিভাবে লিখবে আজ এই ভিডিওটির মাধ্যমে দেখে নাও। সংক্ষিপ্তভাবে রচনাটি তোমাদের জন্য তুলে ধরেছি। চলো আজ দেখি বাংলা রচনা ম্যালেরিয়া সম্পর্কে। এছাড়া তোমরা অন্যান্য বিষয়ের উপরে রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক রয়েছে। রচনা ম্যালেরিয়া ভূমিকা। ম্যালেরিয়া একটি গুরুতর ও সংক্রামক রোগ যা স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে মানুষের দেহে প্রবেশ করে। এই রোগের কারণ হলো প্লাজমোডিয়াম নামক এক ধরনের পরজীবী। এই প্লাজমোডিয়াম মশার কামড়ের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে এবং লিভারে আক্রমণ করে ধীরে ধীরে বৃদ্ধি পায়। পরবর্তী পয়েন্ট, ম্যালেরিয়া রোগের লক্ষণ। ম্যালেরিয়া রোগের বেশ কিছু লক্ষণ দেখলে বোঝা যায় যে এটি ম্যালেরিয়া রোগ। যেমন হঠাৎ জ্বর জ্বর বিকেলের পরের দিকে আসে এবং সকালেও আসে, কাঁপুনি দিয়ে জ্বর আসে, কাঁপুনি দিয়ে জ্বর সাথে প্রচণ্ড মাথা ব্যথা, বমি বমি ভাব। এই রোগের ঠিক সময়ে সঠিক চিকিৎসা না হলে কখনো কখনো এই রোগ মানুষের মৃত্যুর কারণও হতে পারে। চলো পরবর্তী পয়েন্টটি দেখে নিই, রোগের উৎপত্তি। ম্যালেরিয়া রোগের উৎপত্তি কিভাবে হয় সেটা একটু জেনে নিই। ম্যালেরিয়া রোগ মূলত বর্ষাকালে এবং গ্রীষ্মকালে বেশি হয়। বর্ষার কারণে এই সময় জমে থাকা জলে এই মশার জন্ম হয়। অপরিচ্ছন্ন পরিবেশ, খোলা ড্রেন, নোংরা জলাশয় এবং বাড়ির আশেপাশে ফেলে দেওয়া ছোট ছোট পাত্রে জমে থাকা জলে মশার প্রজননের ক্ষেত্র। মনে রাখতে হবে, জমা জলেই এই মশার বৃদ্ধি হয়। পরবর্তী পয়েন্ট, সাবধানতা। এই রোগ থেকে বাঁচার জন্য আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যেমন সব সময় মশারি টাঙিয়ে ঘুমাতে হবে, ঘরের আশেপাশে জল জমতে না দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং মশা ধ্বংসকারী ওষুধ প্রয়োগ করা। বাড়ির আশেপাশে ফেলে দেওয়া কোনো প্লাস্টিকের পাত্র, ডাবের খোলা প্রভৃতিতে জল জমে আছে কিনা তার খেয়াল রাখা। যদি এরকম পাত্র জল ভর্তি দেখা যায়, সঙ্গে সঙ্গে সেই পাত্রটি উপুর করে রাখতে হবে। এমনভাবে উপুর করে রাখতে হবে যেন ওই পাত্রে জমে থাকা জল যেন ঢাকা পড়ে যায়। এইভাবে ঢাকা দিয়ে রাখার কারণ হলো, যদি ওই জলে মশার প্রজনন হয়ে থাকে, পাত্র চাপা থাকায় এরা আর বেঁচে থাকবে না। উপসংহার, ম্যালেরিয়া প্রতিরোধ্য একটি রোগ, তাই সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও সঠিক চিকিৎসার মাধ্যমে আমরা এই রোগ থেকে নিজেদের এবং সমাজকে রক্ষা করতে পারি। সতর্ক থাকলেই ম্যালেরিয়াকে পরাজিত ও প্রতিহত করা সম্ভব। তাহলে বন্ধুরা, ম্যালেরিয়া আটকাতে আমাদের সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং মশারি টানিয়ে ঘুমাতে হবে।
বাড়ির আশেপাশে ছোটোখাটো পাত্রে যদি জল জমে থাকে বেশি দিন, সেই জলটা তোমরা এমনভাবে ফেলে দেবে যাতে ওই জলটা যেখানে পড়বে সেইখানে পাত্রটাও যেন উপুর করে চাপা দেওয়া থাকে। তাহলে ওই জলে যদি মশার প্রজনন হয়েও থাকে তাহলে সে আর বড় হতে পারবে না, ওই পাত্র ঢাকা থাকা অবস্থায় মারা যাবে ওখানেই। বুঝলে বিষয়টি? তাহলে রচনাটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে তোমরা তোমাদের মতামত জানিও লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। আর ভিডিওটি আজ এখানেই শেষ করব। ফিরে আসবো আগামী দিন তোমাদের জন্য আরেকটি বাংলা রচনা নিয়ে। সে পর্যন্ত তোমরা অবশ্যই mb pathshala র সঙ্গে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।